নাই।
মহিলাকে চুল না থাকলে আর সুন্দর লাগতো।
খাও তো কেমন যায়
সত্যি কথা, তোমার আজকে অনেক সুন্দর লাগতেছে ফাইমা।
নারী গো ক্যাশে বেশ।
নারীগো ক্যাশে বেশ, নারীগো মহিলাকে চুল না থাকলে আরো সুন্দর লাগতো আমার কাছে মনে হয়।
আমি দেখ সি আপনার কেমন তো নায়ক।
মহিলাকে চুল এইসব নষ্টের গরু, খাবারের ভিতরে চুল, কাজ করতে গেলে কাজের মধ্যে চুল, সব জায়গায় চুল।
চুল না থাকলে কোনো সৌন্দর্য আছে?
হুম, আরেক নারীর চুলের তো কোনো অস্তিত্ব নেই, তো চুলের কোনো ই করে না, কানে একটা হেডফোন দিয়ে আর কোনো উদিস নাই, দুনিয়াদারি খেয়াল নাই।
এই আমার দশ তারিখে বার্থডে, বুঝোস না কথা কইলে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও খুব ভালো আছি। আপনাদেরকে দেখাবো আজকের ভিডিওতে যে আমরা কিভাবে ভুট্টার পাতাগুলো রং করি। একজনে জানতে চেয়েছেন কি ব্র্যান্ডের রং বা রংটা আমরা কিভাবে করি, কিভাবে রংটা প্রসেসিং করি, সেটাই আপনাদের কাছে দেখাবো। তো আজকে ভুট্টার খোসা রং করা হবে। সকালবেলা আইসা পাতিলের মধ্যে পানি দেওয়া হয়েছিল, এর আগে মেরুন রং করা হয়েছিল, তার জন্য পানির কালারটা এইরকম আসছে আর কি। যে কোনো রঙই করার আগে না পানিটাকে ভালো করে গরম করে নিতে হবে। গরম করে নিলে হবে কি, পাতা পাতা করেন, কাগজ করেন, যাই করেন না কেন, এই রংটা আর উঠবে না, এবার সুন্দর করে বসে যাবে আর কি। যেহেতু ড্রাই ফ্লাওয়ার মানুষের ঘরে নিয়ে সুন্দর করে সাজাই টাজাই নিয়ে রাখবে, তো সেখান থেকে যদি ধরার পরে যদি রংটা মুশকিলের মধ্যে পড়ে যেতে হবে। তার জন্য যে কোনো জিনিসই করবেন রং দিয়ে করবেন। এটা হচ্ছে সত্তর রং, গোলাপি কালারটা, এটা দাম খুবই কম, এটা কেজি মনে হয় এক হাজার টাকা কেজি। এক কেজি রং দিয়ে এক বছরের মতো চলে যাবে যদি আপনাদের হালকা পাতলা কাজ টাজ করেন আর কি। এক চিমটি রঙে দুনিয়াদারি সব ছড়াই যাবে আর কি। পাঁচশো সত্তর রং, এটা হচ্ছে পাঁচশো সত্তর রং, যেখানে গুঁড়া রং বিক্রি হয় মার্কেটে, যে রঙগুলা বিক্রি হয় গুঁড়া রং, কাপড়ের যেই ব্লক বাটিকের কাজ যারা করে তারা তাদের কাছে জিজ্ঞেস করলে পাবেন যে পাঁচশো সত্তর গোলাপি রং, এই রংটা কি, এটা দিয়ে এই রংটা করতে পারবেন আর কি। আর কি লাগবে না?
হুম, আর লাগবে না।
আর লাগবে না, এটা দিয়েই এক দেড় বস্তা রং হয়ে যাবে আর কি। এতটুকু রঙই, রংটা ভালো করে রুনা মিক্স করবে, রংটা আর একটু গরম করবে আর কি। এই গরমে কিন্তু হবে না, একদম ফুটাইতে হবে। তারপর এটার মধ্যে পাতাটা দিলে সুন্দর করে রংটা বসে যাবে আর কি। তো ইনশাল্লাহ আপনারা আমাদের ভিডিওটা দেখতে থাকেন, কেমন লাগে ইনশাল্লাহ আপনাদের একটু একটু করে সবই কিছুই দেখাবো আল্লাহ আল্লাহর রহমতে। কারণ একদিনে তার এত কথা বলা সম্ভব না, এত কিছু দেখানো সম্ভব না। কাগজটা কিভাবে রং করি সেটাও ইনশাল্লাহ আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো, আগামীকালকেই দেখাবো। তা আজকে যদি ভুট্টা পাতা রুনা রং করে রান্নাঘরটা পুরা ভরে যাবে আর কি। তিন বস্তা ভুট্টা পাতা, এটা তো একদম মানে অসম্ভব। তারপর রুনা আজকে টার্গেট নিছে তিন বস্তা পাতা রং করে দিবে আমাকে। রুনাকে বলছিলাম যে রুনা এই ফুলটা আমাকে তিনশো ফুল বানাই দাও, তোমার একটা গিফট দিব। রুনা পারে না, ওই পারে না, দুজনেই ফেল মারছে, ফেল টু ফেলই মারছো।
ফেল মারি নেও কেমনে ফেল আর এখন তো সময়ই হয় না।
কয়টা হয়েছে ফুল?
হইছে কজন
রুনা কতগুলো হয়েছে?
আমি জানি না, ওই জানে।
সত্য করে বলো কতগুলো হয়েছে? গিফটটা কি আসলে তোমরা নিতে পারবা? এত টার্গেট আছে?
আমি যদি আমি ওই জায়গায় থাকতাম তাহলে পারতাম।
সারাদিনে না শোনেন বাবা, সারাদিনে না,
জি বলো। কেন সারাদিনে?
তাহলে সারাদিন
লাঞ্চের আগে বলছি রুনার আমি।
লাঞ্চ
আর তুমি যদি আজকে যদি তিনশো ফুল বানাইতে পারো তাহলে গিফটটা তোমার, যাও। ওই ফুল বাদে যেগুলা বানাই রাখছে সকালবেলা, রুনা যেগুলা বানাইছে না সকালবেলা, ওগুলা বাদে যদি তুমি পারো তাহলে তিনশো।
কোন ফুল? ওটা তো আমি, ওটা তো মানে দেখেন এক পাতা মুচড়ে দেবো, বানাইতে হবে একা একা পারবো, আমার ওগুলো ধরে তা
না ওগুলা ধরে হইলে তাই ওগুলো ওখানে মানে দুইশো মতন হয়ে গেছে, দুইশো হয়ে গেছে না?
তাহলে ভালোই হইতো।
আচ্ছা করতে থাকো, দেখা যাক কি হয়। রুনা একটা পাতা দিয়ে দেখায়ও, তারপর যখন পাতা দিবে তখন আমাকে ডাক দিও।
আচ্ছা
কালকে ফাইমা কাঠি রং করবে, কাগজ রং করবে। হাতের কালারটা কত সুন্দর আসছে দেখো মাশাআল্লাহ। পাতার কালারটা যেন এরকম হয়। ফুটানো পানিগুলো সুন্দর করে রাখো, এই তেলের বোতল টোতল এগুলো সব সুন্দর করে সরাও। রুনা এই জায়গাটা পরিষ্কার করে লবণ টবণ সব সরাও, সরানোর পরে তারপর ই করবা, রং করবা। নাহলে এই রং দিয়া দুনিয়াদারি সব তলায় যাবে একবারে। ওই এইটা কি এর বস্তা রুনা?
কোনটা ভুট্টার কথা?
এটা কি করবে এটা?
এটা ফাইভ, এটা নড়াচ্ছি।
কেন এই কাঠিগুলো এই জায়গায় রাখতে হবে?
ওই রং করছিল ওই যে।
এত গল্প গুজব না করে তাড়াতাড়ি করে ফুল বানাও, বোঝো নাই?
ও এই যে বানাইতেছি।
বেশি ডং করো, নোংরার ভিতর বয়ে রয়েছে। দেখি ময়লার রানী এটা, চারিদিকে ময়লা, মাঝখানে রানী বসে রয়েছে, ডাস্টবিন।
হ্যাঁ, সব সোলা দাঁড়াম।
এই কাঠিগুলা ওই পাশে নিয়ে রাখলে রুনার জন্য একটু সুবিধা হয় আর কি। রুনা এখানে কাজ টাজ করবে তো, পাতা টাতা রং টং করবে।
আপনি আমার একটু সাইড দেন, সোলা দাঁড়াচ্ছি।
যাও দেখি রুনা পাতাটা দাও।
আর পানি গরম হয়েছে।
পানি গরম হইলে কালারটা সুন্দর করে লাগবে আর কি।
হুম, তাহলে কালার আয়।
দেখছো গুছ গাছ করে কাজ করলে কত সুন্দর হয়ে যায়। কথা শুনতে পাও? কি শুনতে পাও?
ফোনটা
তোমার কানে না হেডফোন? এই যে সব মানুষজন নিয়ে সকাল থেকে বিকাল পর্যন্ত আমার ঝামেলা চলে, ঝরকা চলে, কাজ চলে, সবই চলে।
তো রূপা, আমি একটু পরে টান করে দিয়ে ঘুরাই দেবো।
রুনা এইভাবে রং করতেছে আর কি। এখন বাজে বিকাল পাঁচটা। রঙের পরিস্থিতি এইরকম। রুনা দুই বস্তা অলরেডি রং করা হয়ে গেছে, আর এক বস্তা বাকি আছে আর কি। রঙের কালারটা কিন্তু দারুণ আসছে রুনা এবার, সেই লেভেলের একটা রঙের কালার আসছে। দাও পাতাগুলো দাও।
গরম পানি দিয়ে রং করলে হয় কি, রঙের কালারটা ওঠে না হাতে। কাজ করতে যে রুনা এক অমূল্য সম্পদ পাইয়া লাইছে, ভুট্টা। এমন আসে মাঝে মাঝে এরকম ভুট্টার বস্তার সাথে ভুট্টাও চলে আসে। পাতাটা সুন্দর। এই রান্নাঘরে জানলা খোলা?
না
খুলে দাও, খোলো, গরমটা যাক বাইরে পুরা।
গরম বাইরে ল্যাম বাইরে বসে আহো কায়ে তো আমাকে একটু কষ্ট দেয়।
তবে কষ্ট পাওয়ারই দরকার। বেদ্যপ আর বেদ্যপ
জীবনে তো অনেক পাপ করছে, এগুলো কষ্ট দেয়। আমি অনেক কায়দা দিই
কানকা কানলে কি হইব?
না একটু দেখেন।
এই যেভাবে রং টং করতে হয়। আপনারা যারা ড্রাই ফ্লাওয়ার সম্পর্কে যারা জানতে চান তারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন। এই যে আজকে দেখাইলাম কিভাবে রং করতে হয়, কি রং দিয়ে কি রং করতে হয় আর কি। এই গোলাপি রংটার মধ্যে যদি এক চিমটি হলুদ রং দেন তাহলে কিন্তু গোলাপি রংটা কিন্তু লাল রং হয়ে যাবে। হ্যাঁ, এটাও কিন্তু রঙের একটা সিক্রেট আর কি, যে দুই তিনটা রং দিয়ে কিন্তু অনেক রকমের রং কিন্তু বানানো যায়। এই যে গোলাপি রংটা হয়ে গেলে যেটার মধ্যে পানি থাকবে সেই পানিটা যদি আমাদের লাল রং বা কোনো কিছু দরকার হয় লাল, এক চিমটি হলুদ রং দিয়ে দিলেই কিন্তু এই এটা লাল হয়ে যাবে আর কি রংটা। তো এই তো আপনাদের দেখাইলাম কিভাবে রং করতে হয়, ভুট্টার খোসা আছে কিভাবে গরম পানি দিয়ে রং করতে হয়, কি রং দিয়ে করতে হয় সেটা আপনাদেরকে দেখাই দিলাম। আরো যদি জানার থাকে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আসলে আমি বুঝতে পারতেছি না যে আপনারা আসলে কেমনটা জানতে চান, কি জানতে চান, সেটা অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই বোঝানোর চেষ্টা করবো আপনাদেরকে আর কি, বলে দিব সুন্দর করে। রঙের ব্র্যান্ড জানতে চাইছেন, এটার কোনো ব্র্যান্ড আছে কিনা আমি জানি না, এটা পাঁচশো সত্তর রঙই বলে। আর ব্র্যান্ডের রং যেগুলো আমরা ব্যবহার করি সেগুলো যখন ব্যবহার করবো ইনশাল্লাহ আপনাদেরকে দেখাই দিব আর কি। ব্র্যান্ডের রঙও আছে, সেটা আপনারা হার্ডওয়্যারের দোকানে গেলেই আপনারা পেয়ে যাবেন আর কি। এই রংটা হার্ডওয়্যারের দোকানে পাবেন না, এই রংটা হচ্ছে যে কাপড়ে যারা রং টং করে ওইসব দোকানে গেলে আপনি এই রংটা পেয়ে যাবেন পাঁচশো সত্তর, বা নিজেদের ইচ্ছার মতো রং কিনতে পারবেন, বিভিন্ন রকমের কালার থাকে। এটা হচ্ছে ভুট্টার খোসা, আমি আবারও কিন্তু বলতেছি। রুনা একদম ঘাইমা টাইমা অবস্থা খুব খারাপ রুনার। যাক, মাসে একবার কষ্ট করলে কোনো অসুবিধা নাই। এই যে পাতাগুলো রং করতেছে আবার এক মাস চলে যাবে আর কি। আর এইটার অর্ডার অনেক ভালো তো, এই জন্য এতগুলা পাতা একসাথে রং করতে হয়। মাশাআল্লাহ।
গরমে রোনার অবস্থা খুব খারাপ। তো যাই হোক, কষ্ট করে যারা আপনারা আমাদের ভিডিওটা দেখলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ড্রাই ফ্লাওয়ার সম্পর্কে আরও নতুন কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।